স্বাগতম। আজকে আমাদের বিষয় বাংলাদেশে অকুপেশনাল থেরাপির ইতিহাস। অকুপেশনাল থেরাপির পটভূমি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ শেষে আহত মুক্তিযোদ্ধা ও যুদ্ধে আহত অন্যান্যদের জন্য একটা চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়। উনিশশো বাহাত্তর সালে দুঃসময়ে প্রফেসর আরজে গ্রাস্ট, তিনি আমেরিকান পুনর্বাসন ক্ষেত্রে একজন অর্থোপেডিক সার্জন ও বিশেষজ্ঞ, বাংলাদেশ সরকারকে এই সমস্যা সমাধানে সাহায্য করতে বাংলাদেশে আসেন। অকুপেশনাল থেরাপির প্রথম যাত্রা শুরু। এই প্রয়োজনে সাড়া দিয়ে উনিশশো তিয়াত্তর সালে Professor R J Grust Rehabilitation Institute and Hospital for Disable R I H D, পরে নামকরণ করা হয় National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation Nitor এ প্রথম অকুপেশনাল থেরাপি স্কুল শুরু করেন। প্রথম ব্যাচ। উনিশশো ছিয়াত্তর সালে প্রথম ব্যাচে তিনজন শিক্ষার্থী অকুপেশনাল থেরাপিতে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। দুর্ভাগ্যবশত কোর্সটি বন্ধ হয়ে যায়। অকুপেশনাল থেরাপিতে প্রথম বিদেশে যাওয়া। সেই তিনজনের মাঝে থেকে দুইজন এক বছর পরে বাংলাদেশ থেকে চলে যান। শুধুমাত্র জনাবা জোসনে আরা বেগম দুই হাজার সালে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত অকুপেশন থেরাপিস্ট হিসেবে সেবা দিয়েছেন। তিনি বাংলাদেশ অকুপেশন থেরাপি সংঘ বিওটিএ এর প্রথম সভাপতি ছিলেন। অকুপেশন থেরাপির পুনর্যাত্রা। Bangladesh Health Profession Institute B H P I এটি পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপি এর একটি একাডেমিক ইনস্টিটিউট, যা উনিশশো তিরানব্বই সালে অকুপেশন থেরাপি অ্যাসিস্ট্যান্ট কোর্স চালু করে। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে অকুপেশন থেরাপি ডিপ্লোমা কোর্সটি চালু করা হয়। বিএসসি সম্মান ডিগ্রি কোর্স। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের অধীনে সিআরপি এর Academic Institute Bangladesh Health Professions Institute B H P I A কোর্সটিকে BSc সম্মান ডিগ্রি এ উন্নীত করেন। স্বীকৃতি। অকুপেশন থেরাপিতে বিএসসি সম্মান কোর্সের প্রথম ব্যাচের শিক্ষার্থীরা দুই হাজার তিন সালে তাদের স্নাতক সম্পন্ন করে। অকুপেশন থেরাপি কোর্সটি তখন থেকে চলমান রয়েছে এবং কোর্সটি দুই হাজার সালে World Federation of Occupation Therapist W F O T A দ্বারা স্বীকৃত হয়।
বিএসসি সমান থেকে বিএসসি। দুই হাজার সালে অকুপেশন থেরাপিতে বিএসসি সমান কোর্সটিকে পরিবর্তিত করে বিএসসি এ করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান। পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান অকুপেশন থেরাপি কোর্সটি চালু করেছে। উনিশশো তিয়াত্তর সালে Rehabilitation Institute and Hospital for Disable R I H D, বর্তমানে যেটা নিট্রো নামে পরিচিত, এখানে প্রথম অকুপেশন থেরাপি কোর্স চালু করা হয়। সেখানে একটিমাত্র ব্যাচ তাদের স্নাতক সম্পন্ন করে, তারপর কোর্সটি বন্ধ হয়ে যায়। বিএসপিআই উনিশশো তিরানব্বই সালে অকুপেশন থেরাপি অ্যাসিস্ট্যান্ট কোর্স, উনিশশো পঁচানব্বই সালে ডিপ্লোমা কোর্স, উনিশশো নিরানব্বই সালে বিএসসি সম্মান কোর্স এবং দুই হাজার বাইশ সালে এমএসসি কোর্স চালু করে। SAIC College of Medical Science and Technology দুই হাজার উনিশ সালে অকুপেশন থেরাপি কোর্স চালু করে। Mymensingh College of Physiotherapy and Health Science দুই হাজার একুশ সালে অকুপেশন থেরাপি কোর্স চালু করে। সবার শেষ সম্প্রতি Japan Bangladesh Friendship College of Physiotherapy and Health Science দুই হাজার তেইশ সালে অকুপেশন থেরাপি কোর্সটি চালু করে। বর্তমানে একটি প্রতিষ্ঠান বন্ধ এবং বাকি চারটিতে অকুপেশন থেরাপি কোর্সটি চালু রয়েছে এবং শুধুমাত্র বিএসপিআইতে এমএসসি কোর্সটি চালু রয়েছে। বর্তমান অবস্থা, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অকুপেশন থেরাপি বিভাগ থেকে চারশো উনপঞ্চাশ জন স্নাতক ও নয় জন স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। তাদের প্রায়জনই দেশে ও বিদেশে বিভিন্ন স্বনামধন্য জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থা ও হাসপাতালে কাজ করছেন। ধন্যবাদ। এখানে কিছু রেফারেন্স দেওয়া হয়েছে, এগুলো হলো তাদের রেফারেন্স।